নমস্কার, সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশাকর্মী পদে নিয়োগের জন্য আবারও একটি জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আশাকর্মী পদে যারা আবেদন করবেন তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন এবং যারা জানেননি অবশ্যই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এখানে আশাকর্মী পদের জন্য কিভাবে আবেদন করবেন, কোথায় বেরিয়েছে শূন্যপদ, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আমার চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশাকর্মী পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের এখানে একটি ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের মাধ্যমে আবেদনপত্র জমা করবেন। তো ফর্ম পূরণটি প্রথমে দেখিয়ে দিচ্ছি। আপনার ব্লক, জিপি বা সংসদ কোড এগুলো আপনি লিখে দেবেন এবং কোন ব্লকে আবেদন করছেন সেটা লিখে দেবেন। পাসপোর্ট সাইজ ছবি চিটিয়ে দিতে হবে এবং ছবির উপর সিগনেচার করে দেবেন। আবেদনকারীর নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, উপস্বাস্থ্য কেন্দ্রের নাম, জন্ম তারিখ এবং বয়স কত হয়েছে, স্বামী বা পিতার নাম, সাধারণ বসবাসের ঠিকানা লিখে দিতে হবে। এরপর মোবাইল নম্বর, আধার কার্ডের নম্বর দিয়ে দেবেন। বৈবাহিক স্থিতি কী আছে দিয়ে দেবেন। উপস্বাস্থ্য কেন্দ্র হতে বসবাসের দূরত্ব কত কিলোমিটার সেটা দিয়ে দেবেন। এসসি এসটি হলে কার্ড নম্বর দিতে হবে, রেশন কার্ড নম্বর দিতে হবে এবং ভোটার লিস্ট অনুসারে আপনার ভোটার লিস্ট অনুসারে আবেদনকারী এবং পিতা বা স্বামীর সচিত্র পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর দিয়ে দিতে হবে। এরপরে আপনার মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিশদ বিবরণ দিয়ে দিতে হবে। কোন পরীক্ষায় পাস করেছেন, কোন বোর্ড থেকে পাস করেছেন, পরীক্ষায় কোন বছর বসেছিলেন, মোট নম্বর কত ছিল, কত নম্বর পেয়েছেন এবং শতকরা কত সেটা আপনাকে বসিয়ে দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে যেসব ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে তা হলো অ্যাডমিট কার্ডের জন্য প্রার্থীর স্বাক্ষর করা সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজ ছবি এক কপি আপনি চিটিয়ে দেবেন এবং এক কপি আপনি সিগনেচার করে খামের উপর রেখে দেবেন এবং 5 টাকার ডাক টিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা একটি খাম দিয়ে দিতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড বা জন্ম তারিখের শংসাপত্র লাগবে, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট লাগবে এবং আপনার ভোটার কার্ড এবং রেশন কার্ড লাগবে। আপনার বৈবাহিক নিবন্ধীকরণ শংসাপত্র, বিবাহ বিচ্ছিন্নের প্রমাণপত্র, স্বামীর মৃত্যুর শংসাপত্র লাগবে। এসসি এসটি শংসাপত্র যদি হন দিয়ে দেবেন। স্বনির্ভর গোষ্ঠী বা দায় বা লিঙ্ক ওয়ার্কার হলে শংসাপত্র দিয়ে দেবেন এবং সচিত্র ভোটার তালিকার ক্রমিক নম্বর, অংশ নম্বর এর জেরক্স অবশ্যই লাগবে। নিচে ঘোষণাটি পড়ে আপনি স্থান তারিখ দিয়ে স্বাক্ষর করে দেবেন। বৈবাহিক স্থিতি অবস্থানের জন্য যে ঘোষণাপত্রটি আছে, আপনি বিবাহিত, বিধবা না বিবাহ বিচ্ছিন্ন সেটা আপনাকে পূরণ করতে হবে এটা। তো এখানে আশাকর্মী পদে আবেদন করার জন্য কেবলমাত্র বিবাহিত, বিধবা এবং যারা বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই এখানে আবেদন করতে পারবেন এবং যে এলাকায় আবেদন করবেন সে এলাকার স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে। বয়স হতে হবে জেনারেল প্রার্থীদের 30 থেকে 40 বছর এবং তপশিলি জাতি উপজাতি প্রার্থীদের 22 থেকে 40 বছর।
প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাস করতে হবে। যদি মাধ্যমিক ফেলও করে থাকেন তবুও আপনি আবেদনকারী বলে বিবেচিত হবেন। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলেও আপনি আবেদন করতে পারবেন এবং গ্রেড 1, 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকলে তার শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার পাবেন। একজন আবেদনকারী কেবলমাত্র একটি আবেদনপত্র জমা দিতে পারবেন। একের অধিক আবেদন করলে তার আবেদনপত্র বাতিল হবে। দক্ষিণ 24 পরগনা জেলার জন্য দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ সমষ্টি উন্নয়ন ব্লকে বেরিয়েছে। তো আপনারা যদি দক্ষিণ 24 পরগনা জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আবেদন করে নেবেন। দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ মহকুমার কাকদ্বীপ ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্রের বিভিন্ন জায়গাতে বেরিয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোন কোন জায়গাতে বেরিয়েছে। নেতাজি গ্রাম পঞ্চায়েতে, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে, শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতে, নেতাজি রবীন্দ্র এবং ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতে বেরিয়েছে। এরপরে আছে আপনাদের কাকদ্বীপ ব্লকের সূর্যনগর, শ্রীনগর, প্রতাপাদিত্যনগর, রবীন্দ্র, রবীন্দ্র, মধুসূদনপুর এগুলোতে বেরিয়েছে। আবেদনপত্র শুরু হয়েছে 5ই সেপ্টেম্বর থেকে, চলবে 4ই অক্টোবর পর্যন্ত। এবং আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন যে বিডিও অফিস আছে আপনাদের, সেই বিডিও অফিসে জমা করতে হবে।